হাই এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করছি সবাই ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আর আমার একটা নতুন ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি। আর শুরু করছি তো রোজকার জানোই, রান্নাঘর থেকে আমার শুরু হয় আর কি ভিডিও, কেননা সকালে প্রচুর চাপ থাকে, ওই কাজকর্ম সেরে সোজা আমাকে রান্নাঘরেই ঢুকতে হয়, কারণ স্কুল থাকে, মেয়েরও পড়া থাকে, ওকেও খেতে দিতে হয় টাইমলি। তো যাই হোক, আজকে আরও তাড়াতাড়ি একটু ঢুকেছি, কারণ এই রান্না সেরে মেয়ের টিউশনি, একটা নতুন টিউশনি মানে দিয়েছি, সেটা দিয়ে আসতে হবে, আবার নিয়ে আসতে হবে, তো এরকম ব্যাপার আর কি। তো যাবে টিউশনির থেকে এসে তারপর স্কুলে <coughs> যাওয়ার কথা আছে আর কি, দেখি কি হয়। তো যাই হোক, চলো রান্না করছি। আজকে করব ইলিশ মাছ আর বেগুন পোড়া। বেগুন পোড়াটাকে আবার একটা ভর্তা করব আর কি, লঙ্কা, পেঁয়াজ, রসুন, ডিম দিয়ে ওটাকে ফ্রাই করব তেলে, তারপরে বেগুনটা দিয়েও ফ্রাই হবে আর কি। তো এটাই রান্না হবে আজকে। আর একটু পরে একটা জিনিস বানাবো আর কি, ছাদে উনুনে বানাবো, পায়েল আর আমি মিলেই বানাবো। যাই হোক, বানাবো বলতে পিঠে বানাবো, মালপোয়া বানাবো, খুব ইচ্ছে করছিল। অনেকের ভিডিও ফটোতে দেখি সবাই খুব পিঠে বানাচ্ছে আর কি, তো আমারও ইচ্ছে হলো খেতে। তো পায়েলকে বললাম চলো আজকে ছাদে, সব কিছু তাড়াতাড়ি হয়ে গেছে কাজকর্ম, চলো ছাদে গিয়ে একটু উনুনটা ধরিয়ে ধরো পিঠে বানাই কয়েকটা। তো বেশি আর বানাতে পারিনি, কেননা টাইমটাও কম ছিল, দুপুরবেলায় খেতে দিতে হবে, ওর পাপাও স্কুল থেকে চলে আসবে ওর জন্য আর কি। তো ভাতের হাঁড়ি উঠিয়ে সবার ফার্স্ট কাজ হচ্ছে আমার পাখির ভাত ঠান্ডা করতে দেওয়া। তো পাখিকে তো ভাত দেওয়া হয় গাজর, বিট, ডিম সেদ্ধ এগুলো দিয়ে মেখে। তো পাখির ভাতটা বেড়ে ঠান্ডা করতে দিই না, গরম ভাতের সাথে ওগুলো মেখে দিলে <coughs> কিছুক্ষণ পর একটু গন্ধ হয়ে যায় টাইপের। তো ওর জন্য আগে ঠান্ডা করে ভাতটা তারপরে মেখে দিই ওগুলো দিয়ে। তো বেগুনটা আগে ফ্রাই করছি, তারপর ইলিশ মাছ তো সব মশলা রেডি, একটু সর্ষে পোস্ত বেটেছি আর কি, সময় লাগে না যেহেতু ভাপা করব, ওই জন্য ইলিশ মাছটা করতে কিন্তু খুব একটা সময় লাগে না। আর দেখো এদিকে কথা বলতে বলতে আমার হচ্ছে বেগুন ফ্রাইটাও হয়ে গেছে। এটা কিন্তু খেতে ভীষণ টেস্টি হয়। এটা হচ্ছে ভাত বা রুটি পরোটা যেটার সাথে খেতে পারো, সব কিছুর সাথেই খেতে ভালো লাগে আর কি। তো যাই হোক, এটা হলে তারপর হচ্ছে ইলিশ মাছটা করব। চলো তাড়াতাড়ি করে সেরে নিই, বললাম না মেয়েকে দিয়ে আসতে হবে টিউশনিতে, আর ওর পাপাও স্কুলে যাবে খেয়ে, তো একটু তাড়াহুড়োই করছি আজকে। আর রান্নাটাও আজকে শর্টকাটই, ওর জন্যই আর ঝামেলা হবে না আর কি। আর হচ্ছে আগের দিনের সবজিও ছিল, একটু হাঁড়ির উপরে বসিয়ে রেখেছি, একটু গরম হবে আর কি। আর ইলিশ মাছটা হচ্ছে, ইলিশ মাছে একটু আলু আর বেগুনই দিব, মানে ভেজে দিব ওটাকে আর কি, ভেজে তারপর দিব। তারপর এই যে বেরিয়ে পড়লাম, মেয়ে অল্প একটু খেয়েছে আর কি, বেশি খায়নি এত সকাল সকাল তো। তো পায়েলকে বললাম অনেক একটু একটু দূরে আর কি যেখানে পড়তে যায়, তো ওই জন্য পায়েলকে বললাম চলো তুমি ফাঁকা আছো নাকি একটু দিয়ে আসি, দিয়ে চলে আসবো হেঁটে।
একটু মানে বেশি একটা দূরও না, আবার দূরও আমার কাছে, কারণ হেঁটে যাব আর কি। আর আজকে বাইরে কিন্তু ভালো রোদ উঠেছে। কালকে রাত্রে আর কি এত কুয়াশা পড়েছিল, এত কুয়াশা মানে ভাবাই যায়নি যে আজকে সকালবেলায় এত রোদ উঠে যাবে। তো যাই হোক, ভালো রোদ উঠেছে আর কি, ভালো লেগেছে। আর এদিকে এই যে পিঠার সরঞ্জাম সব রেডি হচ্ছে, আমি সব রেডি করে মানে ঢেলে দিলাম মাপ করে। তো পায়েলকে বললাম মাখো তুমি, একটু হালকা গরম জল দিয়ে মালপোয়ার ব্যাটারটা আর কি রেডি হচ্ছে। একবারে রেডি করে ছাদে নিয়ে যাব, না হলে সমস্ত জিনিস নিয়ে যাব আবার নিয়ে আসবো। ওর জন্য ভাবছি যে একবারে মেখে টেখেই নিয়ে যাব, তাহলে মানে ওঠা নামাটা হয়তো একটু কম হবে আর কি। আর আমাদের এই মালপোয়াটা সব থেকে বেশি পছন্দের কার বলো তো? ওই যে দাঁড়িয়ে আছে হিয়া। হিয়া ভীষণ পছন্দ করে পিঠে, পিঠে খেতেও আর কি পছন্দ করে। তো ও ভীষণ খুশি আজকে। তো ওকে সকালবেলায় বলেছিলাম আজকে তোমার জন্য একটা জিনিস বানাবো, ও জানেও না, পরে শুনেছে আর কি। তো ওখানে বসে কি করছে বলো তো, গান শুনছিল ওর মার মোবাইল দিয়ে। আর এদিকে পায়েল উনুনটা ধরাচ্ছে, ধরিয়ে মানে হতে হতেই আবার মেয়ের ফোন আসবে, ছুটি হয়ে যাবে। তো আমি আবার বললাম যাই, তো পায়েল বলল যে দিদিভাই তুমি ভাজতে থাকো, আমি শ্রেয়াকে গিয়ে আগিয়ে নিয়ে আসছি। তো মেয়েকে বলেছিলাম তুই একটু এগিয়ে আয়, ও কাকিমণিও যাচ্ছে। তো দুজনেই আগাতে আগাতে মানে কাছাকাছি চলে আসছিল, তো শ্রেয়াকে নিয়েও চলে আসছে আর কি। আর দেখেছো ছাদে মানে এই শীতকালে জামা কাপড় ভর্তি, ছাদে ভর্তি, এত মানে কুয়াশার জন্য তো শুকাচ্ছেও না কিছু। তারপর একটু নিচে আসছিলাম, দেখি মা হচ্ছে রান্না ঘরে কাজ করছিল আর বাবা রোদে বসে খাচ্ছে, দেখেছো? মানে অল্প দেখিয়ে সরিয়ে দিলাম আর কি। বাবা ওই যে রোদে বসে খাচ্ছে আর কি, একটু রোদ উঠেছিল। আর এদিকে হিয়া বাথরুমে, কিন্তু আমি হিয়ার সাথেই গল্প করছিলাম, হিয়া বাথরুমে ছিল, স্নান করাচ্ছিল আর কি, তো হিয়ার সাথেই গল্প করছিলাম। গল্প করছিলাম। তারপর এই কয়েকদিন হয় এই চালের বস্তা আনা হয়েছে, কিন্তু ওপরে আর ওঠানো হচ্ছে না, কিন্তু আজকে উঠাতেই হবে, কাউকে পাচ্ছি না, ও তো পারে না, তো ভাই উঠিয়ে দেয়। তো কিছুদিন হয় ভাই একটু হাতে ব্যথা পেয়েছে, তো পায়েল আর আমি মিলে উঠাচ্ছি। দেখো কাণ্ড আমাদের।